বিলাতি ধনিয়া পাতা এবং ধনেপাতার মধ্যে কোনো সাদৃশ্য নেই, তবে বিলাতি ধনিয়া পাতা দেখতে ধনেপাতার মতোই নয়। ধনেপাতা পাতলা ও চতুর্দিকে চেরা চেরা। বিলাতি ধনিয়া পাতা লম্বা, কয়েকটি পাতা মিলে একটি গোছা বা গাছ বের হয়। পাতার চারিদিকে অনেক নরম এবং কাঁটা থাকে। ধনেপাতার গাছের কাণ্ড হয়, কিন্তু বিলাতি ধনিয়া পাতার কোনো কাণ্ড হয় না। ধনেপাতা দারুণ সব কাজ করে। এর রয়েছে নানাবিধ ভেষজ গুণ। জ্বর, হাইপারটেনশন, অ্যাজমা, পাকস্থলীর জ্বালাপোড়া, কৃমি, সাপে কামড়ানো, ডায়রিয়া, ম্যালেরিয়া ইত্যাদি রোগের চিকিৎসায় বিলাতি ধনিয়া পাতার ব্যবহার হয়ে আসছে। অতিরিক্ত ধনেপাতা খেলে এটি লিভারের কার্যক্ষমতাকে খারাপভাবে প্রভাবিত করে থাকে। এতে থাকা এক ধরনের উদ্ভিজ্জ তেল শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে আক্রান্ত করে ফেলে। এছাড়াও এটাতে এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা সাধারণত লিভারের বিভিন্ন সমস্যা দূর করে, কিন্তু দেহের মধ্যে এর অতিরিক্ত মাত্রায় উপস্থিতি লিভারে আবার ক্ষতি সাধন করতে পারে। অতিরিক্ত ধনেপাতা খাওয়ার ফলে হৃৎপিণ্ড ক্ষতিগ্রস্ত হয়। এটি নিম্ন রক্তচাপ সৃষ্টি করে। চিকিৎসকরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ধনেপাতা খাওয়ার পরামর্শ দেন, তবে অতিরিক্ত খেলে সেটা নিম্ন রক্তচাপের সৃষ্টি করে। শ্বাসকষ্ট রোগীদের ধনেপাতা খাওয়ার ব্যাপারটা নিষেধাজ্ঞা দেন চিকিৎসকরা, কেননা এটি শ্বাস প্রশ্বাসের সমস্যার সৃষ্টি করে, যার ফলে ফুসফুসে অ্যাজমা সমস্যা সৃষ্টি হতে পারে। শ্বাসকষ্ট রোগীরা ধনেপাতা খেলে ছোট ছোট নিঃশ্বাস নিতেও সমস্যা তৈরি হয়। অতিরিক্ত ধনেপাতা খেলে বুকে ব্যথার মতো জটিল সমস্যা দেখা দিতেই পারে। এ ব্যাপারে অবশ্যই সাবধান হন। এটা শুধুমাত্র অস্বস্তিকর ব্যথাই সৃষ্টি করে না, তা দীর্ঘস্থায়ী করে। এ সমস্যা থেকে রেহাই পেতে দৈনন্দিন আহারের কম পরিমাণে ধনেপাতা খেতে পারেন। সবুজ ধনেপাতাতে মোটামুটিভাবে কিছু ঔষধি অ্যাসিডিক উপাদান থাকে, যেটি ত্বককে সূর্যরশ্মি থেকে বাঁচিয়ে সংবেদনশীল করে থাকে। কিন্তু অতিরিক্ত সেবনে সূর্যের রশ্মি একবারেই ত্বকের ভিতর প্রবেশ করতে পারে, ফলে ত্বক ভিটামিন কে থেকে বঞ্চিত হয়। এছাড়া ধনেপাতা ত্বক ক্যান্সার তৈরিও করে থাকে। ধনেপাতার প্রোটিন উপাদানটি শরীরে আইজিম নামক অ্যান্টিবডি তৈরি করে, যা শরীরের বিভিন্ন রাসায়নিক উৎপাদনকে সমানভাবে বহন করে থাকে, কিন্তু এর অতিরিক্ত মাত্রা উপাদানগুলোর ভারসাম্য নষ্ট করে। এই অ্যালার্জির ফলে দেহে চুলকানি, ফুলে যাওয়া, জ্বালাপোড়া করা, র্যাশ ওঠা ইত্যাদি সমস্যার সৃষ্টি হতে পারে। অতিরিক্ত ধনেপাতা খাওয়া আরেকটি ক্ষতিকর দিক হলো মুখে ব্যথা হওয়া। ধনেপাতার বিভিন্ন অ্যাসিডিক উপাদান রয়েছে যা ত্বককে সংবেদনশীল করে থাকে। পাশাপাশি এটি মুখের প্রদাহ সৃষ্টি করে, বিশেষ করে এটি ঠোঁট, মাড়ি ও গলা ব্যথা হওয়া, সারা মুখ লাল হয়েও যেতে পারে। নারীদের গর্ভকালীন সময় অতিরিক্ত ধনেপাতা খাওয়া ভ্রূণের বা বাচ্চার শরীরের জন্য বেশ ক্ষতিকারক। ধনেপাতাতে থাকা কিছু উপাদান নারীদের প্রজনন গ্রন্থির কার্যক্ষমতাকে নষ্ট করে ফেলে, যার ফলে নারীদের বাচ্চা ধারণ ক্ষমতা হ্রাস পায়। বাচ্চা ধারণ করলেও গর্ভকালীন ভ্রূণের মারাত্মক ক্ষতি হতে পারে। তো অবশ্যই জেনে বুঝে সঠিক কাজটাই করবেন, তাহলে আপনার শরীর এবং স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে।